Gangarampur থানার অন্তর্গত নন্দনপুর এলাকায় এক পরিত্যক্ত বাড়িতে আচমকাই ঘটে গেল রহস্যজনক বিস্ফোরণ। বিস্ফোরণের জেরে উড়ে যায় টিনের ঘরের একাংশ। শুক্রবার দুপুরে প্রায় 12টা নাগাদ ঘটে এই ঘটনা। মুহূর্তেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। আতঙ্কে ত্রস্ত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রয়াত বিজয় মজুমদারের পরিত্যক্ত বাড়িতেই ঘটে বিস্ফোরণ। বিকট শব্দ শুনে ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। তারা দেখতে পান চারিদিকে ধোঁয়া আর বারুদের গন্ধ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার গুরুত্ব বুঝে ঘটনাস্থলে আসেন গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র ও গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডও। গোটা বাড়ির ঘরে ঘরে তল্লাশি চালিয়ে দেখা হয় কোথাও আরও কোনো বিস্ফোরক লুকোনো রয়েছে কিনা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সূর্য মার্ডি জানান,
আমরা জানতে পারলাম যে এটাই, যে যখন আমরা বাড়িতে শুয়েছিলাম আমি, তো হঠাৎ করে বড় শব্দ শুনতে পারলাম। এখন বাড়ি থেকে এসে এখানে দেখি যে আমরা যে ধুয়ো বেরোচ্ছে, বড় বড় ভেঙে ভেঙে গেছে।
কটার দিকে আওয়াজটা মোটামুটি পেয়ে?
মোটামুটি 12:30 নাগাদ এই ঘটনাটা ঘটেছে।
কি মনে হয় কি বিস্ফোরণ হয়েছে?
এখন কী যে ভিতরে ছিল, কী ফাটছে না ফাটছে সেটা তো বলা তো মুশকিল, জানি না।
জানেন না। শুনি, এই বাড়িটা কার?
বাড়িটা বিজয় মজুমদার,
হুম। তিনি কি থাকেন এই বাড়িতে?
তিনি তো থাকেন না, তিনি মারা গেছেন।
তার পরিবারের লোকরা থাকেন?
পরিবার লোকও তো তেমন থাকে না এখানে বাড়িতে, তাই থাকে।
ফাঁকাই থাকে এক কথা।
কতটা আতঙ্কে রয়েছেন?
আছি মোটামুটি আতঙ্কয়।
এই রহস্যজনক বিস্ফোরণের কারণ কি তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। আপাতত বিস্ফোরণের ঘটনায় গোটা এলাকা জুড়ে আতঙ্ক উৎকণ্ঠা বিরাজ করছে। ঘটনা প্রসঙ্গে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য বলেন,
কিছু বলা যাবে না, এটা কোথায় আওয়াজ পাওয়া গেছে, এটা ওরা খুঁটিয়ে দেখছি।
এলাকাবাসীরা বলছেন যে খুব আতঙ্কে রয়েছেন স্যার,
ঠিক আছে, আমরা দেখছি এটা, এখন টু আর্লি টু কমেন্ট,
sir, এটা কি বোমা হতে পারে স্যার?
কি বলতে পারছি না, বলা সম্ভব না।
সেরকম কিছু কিছু দেখলেন আপনারা?
এখন দেখে এটা আমরা বিডিএসকে খবর দিয়েছি, ওরা এসে ডিটেলস, ওরা এক্সপার্ট, ওরা এসে বলবে, আমরা এটা বলতে পারবো না।
গঙ্গারামপুর থেকে নিউজ টুডের বিশেষ প্রতিবেদন।